সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশের সিনেমা জগৎকে এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন, আজকের ভিডিওতে আমি কথা বলবো সেই সকল বিখ্যাত ও কিংবদন্তি অভিনেতাদেরকে নিয়ে। সামান্য পরিচিতির সাথে জানিয়ে দেব বাংলা ছবির জনপ্রিয় এই অভিনেতারা কে কোথায় জন্মগ্রহণ করেছেন। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। 10. জাহিদ হাসান। 90-এর দশক থেকে বাংলাদেশের প্রথম সারির অভিনেতাদের একজন হিসাবে কাজ করে আসছেন জাহিদ হাসান। টেলিভিশন ছাড়াও তিনি চলচ্চিত্রে অভিনয়েও সাধারণ দক্ষতা দেখিয়েছেন। বিশেষ করে হুমায়ূন আহমেদ পরিচালিত শ্রাবণ মেঘের দিন তার অভিনীত অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র। 1967 সালের 4 অক্টোবর তিনি বাংলাদেশের সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন। 9. জসিম। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের বিখ্যাত একজন অভিনেতা জসিম, যিনি মুক্তিযুদ্ধেও অংশগ্রহণ করেছেন। 1972 সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক করেন তিনি। তার আসল নাম আবুল খায়ের জসিম উদ্দিন। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথ প্রদর্শক হিসাবে মনে করেন। তিনি 1950 সালের 14 আগস্ট ঢাকার নবাবগঞ্জে জন্মগ্রহণ করেন। 8. রাজ্জাক। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও কিংবদন্তি একজন অভিনেতা রাজ্জাক, যিনি নায়ক রাজ রাজ্জাক নামে সুপরিচিত। 1966 সালে জহির রায়হানের বেহুলা সিনেমা দিয়ে বাংলাদেশি চলচ্চিত্রে নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন। 60-এর দশকের শেষের দিকে এবং 70-এর দশকেও তাকে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রধান অভিনেতা হিসাবে বিবেচনা করা হতো। রাজ্জাক 1942 সালের 23শে জানুয়ারি পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন। 7. শাকিল খান। 1997 সালে আমার ঘর আমার বেহেশত ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন শাকিল খান। তিনি তার অভিনয় ক্যারিয়ারে 100-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, তবে সিনেমা দিয়ে তেমন একটা সফল হতে পারেননি। তবে বর্তমানে নিজের ব্যবসা, স্ত্রী ও দুই সন্তান নিয়ে বেশ সুখে আছেন। তিনি 1973 সালের 3 নভেম্বর চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। 6. ইলিয়াস কাঞ্চন। বাংলাদেশি চলচ্চিত্র শিল্পে 90-এর দশকের একজন উজ্জ্বল মুখ ইলিয়াস কাঞ্চন, যার আসল নাম ইদ্রিস আলী। 1977 সালে বসুন্ধরা সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। তিনি তার চলচ্চিত্র ক্যারিয়ারে প্রায় 300 এর অধিক সিনেমায় অভিনয় করেছেন। তার অভিনীত বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটি এখন পর্যন্ত বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্র হিসাবে স্বীকৃত। ইলিয়াস কাঞ্চন 1956 সালের 24 ডিসেম্বর কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। 5. সালমান শাহ।
বাংলা চলচ্চিত্রে 90 দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন নায়ক ছিলেন সালমান। মাত্র 4 বছরের চলচ্চিত্র জীবন তার। সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন সালমান। অভিনয় করেছিলেন প্রায় 27টি সিনেমায়। প্রত্যেকটি ছবি ছিল সুপারহিট। নিয়তির পরিহাস, রহস্যজনক এক মৃত্যুর মধ্য দিয়ে পতন হয়ে যায় সালমান নামের এই ধূমকেতুর। তবে আজও ঢাকাই ছবিতে রোমান্টিক সফল নায়কদের উদাহরণ তিনি। জানা যায়, সালমান শাহ 1971 সালের 19 সেপ্টেম্বর বাংলাদেশের সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। 4. রিয়াজ। বাংলা চলচ্চিত্রের এক সময়ের দাপুটে অভিনেতা রিয়াজ। পুরো নাম রিয়াজ উদ্দিন আহমেদ সিদ্দিক। 1995 সালে বাংলার নায়ক সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন। তিনি 1972 সালে ফরিদপুর জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। 3. আলমগীর। 1973 সালে আমার জন্মভূমি নামক সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক করেন আলমগীর। পারিবারিক টানাপোড়েন, সামাজিক action, romantic action, folk fantasy সহ সব ধরনের চলচ্চিত্রে তিনি ছিলেন সফল। তিনি তার অভিনয় ক্যারিয়ারে প্রায় 9 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। বিখ্যাত এই অভিনেতা 1950 সালের 3 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। 2. চঞ্চল চৌধুরী। বাংলাদেশের মিডিয়া জগতের অন্যতম পরিচিত মুখ চঞ্চল। তিনি টেলিভিশন ও চলচ্চিত্র দুই মাধ্যমে বেশ জনপ্রিয়। তিনি অসংখ্য বাংলাদেশি নাটক ও টিভি সিরিজে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র রূপকথার গল্প। তবে মনপড়া, টেলিভিশন ও আয়নাবাজি সিনেমা দিয়ে তিনি যথেষ্ট সুনাম অর্জন করেছেন। চঞ্চল 1974 সালের 1 জুন বাংলাদেশের পাবনা জেলায় জন্মগ্রহণ করেন। 1. মান্না। বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রির এক উজ্জ্বল নক্ষত্র প্রয়াত নায়ক মান্না, যার আসল নাম সৈয়দ আহমেদ আসলাম তালুকদার। 1985 সালে কাজী হায়াত পরিচালিত পাগলি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক করেন। তার অভিনীত আম্মা জান চলচ্চিত্রটি বাংলাদেশের সর্বোচ্চ ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। তিনি 1964 সালের 14 এপ্রিল টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায় জন্মগ্রহণ করেন। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেতাদের মধ্যে আপনার প্রিয় তারকা কে? কার অভিনয় আপনার হৃদয় ছুঁয়ে গেছে? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সাথে থাকার জন্য ধন্যবাদ।